জোহার।
আমরা প্রয়োজনে আবারও এইরকম শুধু জল নয়, ঝড় বাদল বজ্র বিদ্যুৎ সবার সাথে আমরা লড়াই করে আমাদের দাবি আদায় করব, মান সম্মান বজায় রাখবো।
আজকে বান্দোয়ানে একটি পথসভা, বিক্ষোভ সভা এখানে শুরু হয়েছে। গত পনেরো তারিখে bandwan প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যে আদিবাসী মহিলার উপরে নির্যাতন, সেটারই বিক্ষোভ সমাবেশ হিসাবে আজকে একুশে আগস্ট সেই পথসভার আয়োজন এবং বিক্ষোভ সমাবেশ, মিছিল ইত্যাদি সম্পন্ন হয়ে এখন bandwan চকে আমাদের বক্তব্য চলছে।
এই কথা বলে আপনাদের সকলকেই সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
মূলত bandwan এলাকায় যে আদিবাসীদের উপর নির্যাতন, আদিবাসীদের উপরে যে অত্যাচার, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
বেজায় বেজায় সারহাও মানতান শিবশঙ্কর গমকে তাকিনকে আকিনা মূল্যবান বক্তব্য জোতেতাই সদর লাগিন।
এটার প্রতিবাদ জানাতে, অপরাধীকে উপযুক্ত শাস্তি বিধান যতক্ষণ না হচ্ছে এবং প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্ট উনিশশো উননব্বই লাগুর মাধ্যমে তার যেন উপযুক্ত শাস্তি হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় শিবশঙ্কর মহাশয়কে।
আমরা দেখেছি পুলিশি এফআইআর দেখেছি যেখানে সবই কিন্তু নন বেলেবেল, এই বেলেবেল।
মানভূম ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সহ সম্পাদক। এরপর বক্তব্য রাখবেন মাননীয়
এইরকম একটা জঘন্য কর্মের পরেও কি করে সেখানে বেলেবেল ধারা পুলিশ প্রশাসন প্রয়োগ করতে পারে, আমরা যথেষ্ট সেক্ষেত্রে চিন্তিত এবং এর তীব্র বিরোধিতা করছি।
জলধর সিং মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং এটার জন্যও আবেদন আমরা করেছি স্বতন্ত্রভাবে bandwan থানা এবং মানবাজার এসডিপিওর সাথে আমরা সাক্ষাৎ করেছি।
জোহার। উপস্থিত আমার মা বোন এবং কাকি খুড়ি এবং সমাজ লাড়িয়া সমাজ দরদিয়া সমস্ত বর্গের জনসমস্ত।
আমরা বলে দিয়েছি পরিষ্কারভাবে যে এই অপরাধীর বিরুদ্ধে প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্ট উনিশশো উননব্বই সালের যে আইন, সেটা লাগুর ভিত্তিতে তাকে নন বেলেবল জায়গাতে যাতে অ্যারেস্ট করা হয় এবং উপযুক্ত তার যেন শাস্তির বিধান করা হয়।
আজ আটাত্তর বছর স্বাধীনতার বয়স।
আজকে মা বোনেরা এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়েও বান্দোয়ানের সর্বত্র রাস্তায় নেমেছে বিক্ষোভ সমাবেশে এবং ব্যাপক মানুষের সমাগমের মাধ্যমে এর তীব্র বিরোধিতা হচ্ছে, তীব্র প্রতিবাদ হচ্ছে।
এই আটাত্তর বছর বয়সে পনেরোই আগস্ট আমি এই বাঁধানের বুকে এসেছিলাম একটা সামাজিক আলোচনা সভা করতে।
একই সাথে সাথে বিএমএইচ, থানা এবং বিডিও এই তিন জায়গাতে কিন্তু দাবি আকারেও স্মারকলিপি পেশ করা হয়েছে।
পরক্ষণেই বাড়িতে গিয়ে বার্তা পাই শুক্রবারে এইরকম একটা ঘটনা ঘটেছে।
এবং এখানে আরও একটা কথা বলে দিই যে দু হাজার কুড়ি সালে আমরা ভারতীয় আদিবাসী ভূমি সমাজের পক্ষ থেকে যমুনা যে সেতুর নামকরণ, যেটা সুবলা সিং সেতু নামে নামাঙ্কিত ছিল, আজকে আসার পথে আমরা দেখলাম যে সেই সুবলা সিং সেতুর সুবলা সিংয়ের নাম কিন্তু নেই।
আমি সেইখানে আমার বাঁধানবাসী সমস্ত ভূমিজ ভাইকে যারা নেতৃস্থানীয় তাদেরকে আমি বলেছি যে আপনারা পিছু হবেন না। আমাদের মাতৃ সম্মান যখন হারিয়ে গেছে তখন আমাদের এখানে বাঁচিয়ে থাকার কি প্রয়োজন?
অর্থাৎ একজন বীর শহীদের নামে যে সেতু নির্মিত হয়েছিল, সেই বীর শহীদের নামটাকে মুছে দেওয়া হয়েছে।
আমরা মায়ের সন্তান হয়ে যদি ভাই ইজ্জত রক্ষা করতে না পারি তাহলে আমাদের বাড়িতে থাকার কি প্রয়োজন?
এই ধরনের নাম মুছে দেওয়ার ক্ষেত্রে আমরা প্রশাসনিক মহলকে তীব্রভাবে ধিক্কার জানাই এবং আগামী দিনে সতর্ক বার্তা দিচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেন সুবলা সিং সেতুর উপরে তার নামটাকে জুড়ে দেওয়া হয় বা সুবলা সিং সেতুর নামে যেন নামের ফলক লাগানোর ব্যবস্থা হয়।
আমরা যখন ভূমিজ হয়ে জন্মেছি তখন আমরা ভূমিজের অধিকার রক্ষা করার অধিকার আমাদের আছে। অ্যাট্রোসিটি অ্যাক্ট, প্রিভেনশন অ্যাট্রোসিটি অ্যাক্ট সরকার যখন আমাদের জন্য লাগু করে রেখেছে, সেই অ্যাক্টগুলোকে কেন সরকার এখনো পর্যন্ত লাগু করছেন না?
তা না হলে আগামী দিনে কিন্তু এই বৃহত্তর আন্দোলনে নামবে বান্দোয়ানের অধিবাসী এবং সমগ্র আদিবাসী।
কাদের সাথে এই নারকীয় প্রশাসনের?